আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন দুর্বলতায় কার্যকরী ওষুধটি কস্তুরীযুক্ত হালুয়া। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে বিষয়বস্তু হলো যৌন দুর্বলতার কার্যকরী এই কোষটি কস্তুরীযুক্ত হালুয়া। আর এটি আমাদের বিশেষ করে ইয়ং জেনারেশন, বিবাহিত অবিবাহিত পুরুষের জন্য কার্যকর এই হালুয়াটি। এই হালুয়াটা আমরা বিভিন্ন আয়ুর্বেদ ডাক্তার কবির পরামর্শ নিয়ে তৈরি করে যৌন দুর্বলতা, পুরুষের অক্ষমতা এবং দ্রুত বীর্যপাত, যারা দাম্পত্য জীবন অসুখী তাদের জন্য খুব একটি কার্যকরী মেডিসিন। আর সর্বপ্রথম কথা হলো, এই মেডিসিন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট নেই। বিশেষ করে যৌন দুর্বলতার জন্য, পুরুষ অক্ষমতার জন্য, ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যার জন্য খুব কার্যকর মেডিসিন। এবং দ্রুত পতন যাদের হচ্ছে, বিভিন্ন ওষুধ খেয়েও তারা ভালো রেজাল্ট আসেনি, তাদের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলা আমরা ডাক্তার কবিরাজ পরামর্শ নিয়ে হালুয়াটা তৈরি করে থাকি এবং বয়স অনুপাতে, ডোজ অনুপাতে আমরা দিয়ে থাকি। বিশেষ করে অবিবাহিতের জন্য এক নিয়ম আর বিবাহিতের জন্য আরেক নিয়ম। এইভাবে যদি এক মাস খেতে পারেন তাহলে বন্ধুগণ আপনার জন্য সমস্যার জন্য আর কোথাও যাওয়া লাগবে না, আর কখনো কোনো মেডিসিন খাওয়া লাগবে না। বিশেষ করে যাদের দ্রুত পতন এবং স্ত্রীর লজ্জায় মাথা নত হয় এবং লোক লজ্জা কাউকে বলতে পারেন না, তাদের জন্য খুব কার্যকরী গুড মেডিসিন হলো কস্তুরী হালুয়াটা। হালুয়াটা আমরা নিজস্ব ফর্মুলায় রোগীর বয়স অনুপাতে, রোগী আসলে পরামর্শ কমে সমস্যা অনুপাতে ডোজ মতো ঠিকঠাক করে দিয়ে থাকি এবং দেশ এবং প্রবাস আমরা পার্সের মাধ্যমে ওষুধ পাঠিয়ে থাকি। তো বন্ধুগণ, যারা যৌন দুর্বলতা ভুগতেছেন ডাক্তার কবিরাজ পরামর্শ নিয়ে ভালো হন না, তাদের জন্য কার্যকর ভূমিকা রাখে কস্তুরী হালুয়াটা। এই হালুয়াটা খাওয়ার নিয়ম হলো প্রতি রাত্রে ভাত খাওয়ার পর চা চামচ এক চামচ খাবেন, খাওয়ার পর এক গ্লাস পরিমাণ গরম দুধ খাবেন। এগুলো আপনার যৌন দুর্বলতা, পাশাপাশি শরীর দুর্বলতা, এনার্জি কম, শক্তি পাচ্ছেন না, অনেকের দেখা শরীর দুর্বল, বিশেষ করে রাতে ঘুম টুম হয় না, বিভিন্ন সমস্যা জর্জরিত, তাদের জন্য কার্যকর ভূমিকা রাখবে। তো বন্ধুগণ, যারা প্রয়োজন মনে করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আসতে চেম্বার ঠিকানা মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা 1207। তো বন্ধুগণ, যারা প্রয়োজন মনে করবেন আমাদের ফোন করে আসবেন, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।